তো গাইস সরোবর পার্কের একটা ভিডিও, মানে যা অনেক ভালো লাগে। এই যে যেমন অনেক সুন্দর সুন্দর ময়ূর, ময়ূরের ডিম দেখুন, এই যে সেরা। এই যেগুলো কি মুরগি কয় জানি না, কেউ কম পারলে কমেন্টে বলে দেন, সমস্যা নাই। আর এগুলো তো ভিডিও ইয়া তো পরে লাগাই বুঝিস না।
কি ওই পাখি ওই ওটা মনে হয় চেনা চেনা মনে হয়।
এই যে কবুতর, ও চীন হাসে মনে হয় না কি জানি হাসে এগুলা কয়। এই যে বন্ধু বান্ধব দেখতেছে, সেরা একটা ঐতিহ্যবাহী সেরা। এই যে আমাদের বাইক স্ট্যান্ড করা আছে এই জায়গায়, যার সময় নিয়ে যাওয়ার লাগবে বুঝছেন। আমরা যখন ঐতিহ্যবাহী ব্রিজে যাবো এখন,
জি এলা এলা এলা
বুঝছেন ভাই। সরোবর পার্ক যাচ্ছি, চার মাস একটা চারিপাশে ঘুরছি, ঘুরে এখন ক্লান্ত সুইট এখন মানে বড় লোক ভাব নেই ভাই, এত কক্সবাজারের মতন টেকাতে সুতার নাকি বুঝলেন না। এ আরাম করো হে, এ শুধু গা ওখানে পুরো হাঁপসে গেছি একদম, বুঝছেন।
পাকা টাকার
কক্সবাজারের মতন নয় টেকা দিয়ে সুতার নাকি, এটা মাংনা মাংনা সুতার নড়ে না কেন এখানে।
নরে না নরে
বলার জন্য আমরা প্রাইমারি থাকতে সেউদলি হয়েছে না, সরোবর পার্ক দেখি পেশাবদলি খামো দেখো। হ্যাঁ ঢুন্ডুলি এখানে এসে শেষমেশ তুলে দিয়েছি, যে আমরা ঢুন্ডুলি খাবো। শান্তি ভাই শান্তি, সরবরাহ বাংলাদেশের ঢুন্ডুলি এখানে শান্তি।
এটা আমরা আরো নিয়ে
খালিও দেখাচ্ছি এমনি থাকলে হয় আজকে, গার্লফ্রেন্ড থাকলে তো খেলা লাগলে হয় আজকে।
আমার বন্ধু আমার তো ক্যামেরা
এ কেঙ্গা মজা, এক লম্বা করে নে, লম্বা করে নে, বন্ধ কর ভিডিও।
খালি নেই সেই মজা এই
তাহলে মনে শান্তি করে কি খান? হ্যাঁ মনে করো যে একবারে দুজনে দুখান পাইছি, পাই একদম মনে হয় যে এ সেই দেখা যায়। কেউ সরোবর পার্ক এন্ড রিসোর্টে আসেন বুঝছেন, এই আমগুলো যদি দেখি আপনাদের সেই একটা মনে করেন যে অনুভূতি হবে, খালি সিঁড়ি সেই একগুলো আম, বড় বড় আম, মেলা অনেক কিছু দেখার মতন আছে। একটা রেস্টুরেন্ট এদিকে, সেই অনেক বড় পার্ক, এটা সবাই চলে আসবেন, সরোবর পার্ক সুন্দরগঞ্জ নয় এটা,
নাই সুন্দরবন
সুন্দরগঞ্জ সরোবর পার্কে চলে আসবেন বুঝছেন।
বোর্ডে উঠবে
না বোট মোট উঠেন নেই। আমরা সরোবর পার্ক দেখছি, আসিয়া মনে করেন যে এই যে এই চ্যাংড়া দুটো বাচ্চা ছেলে ঢুন্ডুরি ছাড়ে না, বাচ্চা ঢুন্ডুরি খাইতে আছে। এই যে একটা চ্যাংড়া আছে, এখন হাত পা ছাড় দিছি, মনে করো যে এত শান্তি পাইছি এই চ্যাংড়া দুটো। আমাকে বসে দেয় না, দেখেন না জায়গা নাই বলে আমাকে বসে দেয় না, আমরা আম খাই।
জায়গা নাই আর।